আমার হাতের আলু ভর্তার স্বাদ এত কেন, সিক্রেট কি, সব কিছু আজ ফাঁস করব। অন্য জায়গায় আলু ভর্তা খেলে এত স্বাদ লাগে না কেন, সব কিছু আজকে জানাবো। আলু ভর্তা কিভাবে ভালো রাখা যায় সেটাও জানাবো। প্রথমে এই যে আমি একটা ডিম সিদ্ধ করে নিচ্ছি গরম পানিতে, তারপরে দুইটা পেঁয়াজ আর চারটা শুকনা মরিচ ফ্রাই করে নিচ্ছি। ঝাল যে যেমন খাবে সে তেমন ব্যবহার করবে। আর এদিকে হচ্ছে ডিমটা সিদ্ধ হয়ে গেছে, আর আলু আগে থেকে আমি সিদ্ধ করে রাখছিলাম। এখন আমি এগুলো ভালো করে ম্যাশ করে নিব, খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। এখন ডিমের খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। আলু আর ডিম একসাথে আমি ভালোভাবে আবারও ম্যাশ করে নিচ্ছি। আর এখানে শুকনা মরিচের সাথে স্বাদ মতো লবণ, পেঁয়াজের বেরেস্তা আর অল্প কিছু ধনিয়া পাতা অ্যাড করে ভালোভাবে মিক্সড করব। আর আলু ভর্তা ভালো রাখার উপায়, পেঁয়াজের বেরেস্তা দিতে হবে, কাঁচা পেঁয়াজ দিলে কিন্তু নষ্ট হয়ে যায় তাড়াতাড়ি। আর সব শেষে সরিষার তেল অ্যাড করলাম। সরিষার তেল অ্যাড না করলে স্বাদ কিন্তু একেবারে কমে যাবে। এভাবে আলু ভর্তা মাখালে গামলা গামলা ভাত শেষ হয়ে যাবে। আমার আলু ভর্তা যারা খায় তারা জিজ্ঞেস করে আমার রহস্য কি আলু ভর্তার, সেটা আজ জানাই দিলাম। আপনারা অবশ্যই ট্রাই করবেন, খুব মজা লাগে।